তোমাতেই সীমাবদ্ধ আমি, লেখনীতে মাইশা চৌধুরী, পর্ব সংখ্যা তিন। ড্রয়িং রুমে বসে আছে রিশাদ সাহেব, রহিমা বেগম, ইরফান, মোহনা সকলে। বারবার মূর্ছা যাচ্ছেন রহিমা বেগম। রিশাদ সাহেব এবার রেগে বলল, হয় জ্ঞানে থাকো না হলে অজ্ঞান হয়ে থাকো, এই বারবার মূর্ছা যাচ্ছ কেন? তুমি আমার ছেলেকে এনে দাও, আমার বৌমার কি হবে আমি। কথা বলা শেষ না হতেই রহিমা বেগম আবার মূর্ছা গেলেন। এবার রিশাদ সাহেব মেজাজ আরও খারাপ করলেন। ইরফান, এই মহিলার মাথায় পানি ঢাল। মোহনা, আম্মুর মাথায় পানি ঢালো, আমি ডক্টরকে ফোন দিচ্ছি। আনিশার বাবা মাও ইয়াসদের বাসায় আছে। আনিশার বাবা মা এখনও বলেনি যে আনিশাও পালিয়েছে। ইয়াস পালিয়েছে শুনেই রহিমা বেগম তিনবার মূর্ছা গেলেন। আনিশাও পালিয়েছে শুনলে না জানি কি হবে, এই জন্য আনিশার বাবা মা এটা বলেনি। বেল বেজে উঠল। মোহনা গিয়ে দরজা খুলে দিল। পেছন থেকে ইয়াসের বাবা বলে উঠল, কে এসেছে বৌমা? বাবা, ইয়াস এসেছে। কথাটা বলতে দেরি, রিশাদ সাহেব দৌড়ে দরজার সামনে আসতে দেরি করল না। দরজার সামনে আসতেই থ হয়ে গেলেন রিশাদ সাহেব। আনিশার বাবা মাও এগিয়ে গেল। সকলে থ হয়ে ওদের দেখছে। রিশাদ সাহেব চেঁচিয়ে বললেন, এসব কি ইয়াস? আর বৌমা, তুমি ওর সাথে নিশ্চয়ই ওকে রাস্তা থেকে এনেছ। কই যাচ্ছিল ও? আমার জুতা কই, নিয়ে এসো কেউ, ওকে কয়টা বাড়ি দেই। বাবা, আমি। ইয়াসকে কথা বলতে না দিয়ে ইরফান বলল, বাবা, আমাদের উচিত বাড়ির ভেতরে গিয়ে কথা বলা। এভাবে বাইরে দাঁড়িয়ে কথা বলার প্রতিবেশীরা কি ভাববে? সকলে ভেতরে এলো। রহিমা বেগম বসে আছেন। রিশাদ সাহেব রহিমা বেগমকে বসে থাকতে দেখে বললেন, এ কি, এই মহিলা দেখি জ্ঞানে আছে, ও মা গো। আনিশার বাবা বলে, বেয়াই মশাই, এখন ঝগড়াঝাড়ি রাখুন, আগে কি হয়েছে দেখি। ঠিক আছে, কিন্তু সব শোনার আগে যদি এই মহিলা আরেকবার মূর্ছা গিয়ে আমার বুকের ধরফরানি বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু বাড়ি ত্যাগ করব আমি। সে কি? আ বিয়াই মশাই বসুন, নিন পানি খান। রিশাদ সাহেব পানি খেয়ে নিলেন। ইয়াসকে উদ্দেশ্য করে ইরফান সর্বপ্রথম প্রশ্ন করল, কি হয়েছিল তোর? এভাবে বাড়ি থেকে পালালি কেন, তাও আবার বিয়ের আগের দিন? আসলে ভাইয়া হয়েছে কি? কি হয়েছে আবার? নিশ্চয়ই কোনো মেয়ে নিয়ে কাহিনী আছে, সব বাপের স্বভাব পেয়েছে। রহিমা বেগমের কথায় তেলে বেগুনে জ্বলে উঠলেন রিশাদ সাহেব। রেগে বললেন, সব বিষয়ে আমার দোষটা নাকি তুমি বাদ দিবে রহিমা? রহিমা বেগম মুখ ঘুরিয়ে নিলেন। তার অভিমান হয়েছে এই মুহূর্তে ছেলের উপর। রিশাদ সাহেব এবার আনিশাকে উদ্দেশ্য করে বললেন, মা, তুমি বলো তো এই গাধাটাকে কোথায় পেয়েছ? আর তোমার বাবা বলল তুমি নাকি পার্লারে গিয়েছিলে, সেখানে কি এই গাধা ছিল? আনিশা বেশ অনেকক্ষণ চুপ করে থেকে বলল, আঙ্কেল, হয়েছে কি, আমি পার্লার থেকে আসার সময় দেখি রোড সাইডে বসে কান্না করছেন উনি। আনিশার কথায় ইয়াসের কাশি উঠে গেল। কোনোরকম নিজেকে সামলে চোখ বড় বড় করে আনিশার দিকে তাকালো। আনিশা আবার বলল, উনি যার সাথে পালিয়েছিলেন সে ওনার সব নিয়ে ভেগেছে। মানে? আনিশার বাবার প্রশ্নে আনিশা ঢোক গেল। ইয়াস বলে, মানেটা আমি বলছি আঙ্কেল। বলো বাবা। আমি যার সাথে পালিয়েছিলাম সে একটা চুড়েল ছিল, আমার পকেট মেরে পালিয়েছে, তাই রোড সাইডে বসে শোক পালন করছিলাম। আনিশা রাগী চোখে ইয়াসের দিকে তাকালো, কিন্তু কিছু বলতে পারল না, কারণ কিছু বললেই এখন ফেঁসে যাবে আর বাজে দিকে চলে যেতে পারে ব্যাপারটা। রিশাদ সাহেব কপাল চাপড়ে বললেন, শেষে কিনা পকেটমার মেয়ের প্রেমে পড়েছিলে তুমি, ছি ছি ছি। ইরফান বলে, তোকে কত ভালোবাসতাম, সবসময় ব্র্যান্ডেড জিনিস কিনে দিতাম, আর সেই তুই কিনা। আঙ্কেল, এটা বাদ দিন না, যা হওয়ার তা হয়ে গিয়েছে। ইরফানও বলে, হুম বাবা, এটা নিয়ে পড়ে থাকলে হবে? কাল বিয়ে। আঙ্কেল আন্টি, আপনাদের কি কোনো সমস্যা আছে বিয়েতে? না। আনিশার মা আনিশার দিকে তাকিয়ে কথাটা বলল। সবাই বেশ চুপচাপ হয়ে আছে। ইয়াস একাই অপরাধীর মতো বসে আছে। আনিশা এ যাত্রায় বেঁচে গেছে বলে সেই খুশি। হঠাৎ নাক ডাকার ভয়ঙ্কর শব্দে সকলে চমকে ওঠেন। রিশাদ সাহেব বলেন, এই মহিলার আর ঘুমানোর সময় পায় না। থাক বাবা, মা ক্লান্ত, অনেক চিন্তা করেছেন আজ। মোহনামা, আর এইভাবে এই মহিলার সাফাই গেও না। আমার পিলে চমকে গিয়েছিল, ভেবেছিলাম ষাঁড় এলো কোত্থেকে এখানে। বাবা, মা শুনলে তোমার খবর ছিল কিন্তু। ইরফানের কথায় দমে গেলেন রিশাদ সাহেব। আনিশার বাবা মার সাথে কথা বললেন রিশাদ সাহেব। আগামীকালই ইয়াস আনিশার বিয়ে হবে। আর ইয়াসের করা ব্যবহারের জন্য রিশাদ সাহেব মাফ চাইতে গেলে আনিশার বাবা বাধা দেন। তারপর বেশ কিছুক্ষণ গল্প করে আনিশারা ওদের বাড়িতে চলে আসে। পরের দিন সকাল সকাল ঘুম ভাঙে আনিশার। বিয়ে আজ ওর। মনে মনে খারাপও লাগছে, আবার ভয়ও লাগছে কালকের ঘটনার জন্য। আনিশার আম্মু রুমে এসে আনিশার কাছে বসল। আনু, কি ভাবছ মা? না মানে আম্মু, কালকে তুমি যার সাথে পালিয়েছিলে সেটা ইয়াস ছিল, তাই না? আনিশা অবাক হয়ে ওর মায়ের দিকে তাকালো। আমি তোমার মা আনিশা, আমি জানি না কেন তোমরা এই কাজটা করেছো, তবে জানাজানি হলে কেলেঙ্কারি হয়ে যেত, তাই আমি চুপ করেছিলাম। কালকে পালানোর সময় ইয়াসের ড্রেসটা আমি খেয়াল করেছিলাম। সরি আম্মু, আমি চাইনি তোমাদেরকে কষ্ট দিতে। It's okay বাচ্চা, এমনটা আর করো না। করবো না। আনিশার আম্মু আনিশার কপালে চুমু দিল। দুপুরের দিকে কনে সহ অনেকেই বেরিয়ে গেল পার্লারের উদ্দেশ্যে। অন্যদিকে দুপুর একটা বাজে।
ইয়াস কম্বল মুড়ি দিয়ে ঘুম দিচ্ছে। রহিমা বেগম ছেলের রুমে এসে ফ্যানের সুইচ অন করে দিলেন। তারপর কম্বল সরিয়ে গায়ে পানি ঢেলে দিলেন। ইয়াস লাফিয়ে উঠে বসে। আম্মু, এটা কি করলে? তোর আজকে বিয়ে, তুই এখনো ঘুমোচ্ছিস কেন? বিয়ে? কার? ধুর, স্বপ্ন দেখছি। ইয়াস, আমার কিন্তু রাগ হচ্ছে। কেন? রহিমা বেগম ইয়াসের মুখে পানি দিলেন। মনে পড়ল কিছু? হ্যাঁ হ্যাঁ, হুম, এবার রেডি হয়ে নাও, এক ঘন্টার মাঝেই। বলেই রহিমা বেগম রুম ত্যাগ করেন। ইয়াস ফেসবুকে ঢুকে মেসেঞ্জার চেক করলো। না, কোনো নিউ মেসেজ নেই। বিকেলে তিনটা পঁয়তাল্লিশ বরযাত্রী এলো, সব রিচুয়াল কমপ্লিট। ইয়াসটা ভেতরে গেল। আনিশাও পার্লার থেকে চলে এসেছে। সকলে গল্প করছে, তখনই কাজী এলো। ইয়াস আর আনিশার মাঝে একটা পর্দা দেওয়া, তাই কেউ কারো মুখ দেখতে পারেনি। কাজীকে দেখার জন্য দুজনই সমানে তাকালো। কাজী আর কেউ নেই, রেদোয়ান। ইয়াস আনিশা দুজন একসাথে বলে উঠল, নো। কাজীকে দেখে দুজন এমন করে চিল্লিয়ে উঠল যে সবার নজর এখন ওদের দিকে। রহিমা বেগম বললেন, ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? ইয়াসের মুখ চুপসে গেল। আনিশার আম্মু রিমা বেগম আনিশার দিকে রেগে তাকাতে আনিশার মুখও চুপসে গেল। রেদোয়ান নিজের চশমা ঠিক করতে ব্যস্ত। কাল রাতে তার বাসায় চোর এসেছিল। চোর ধরতে যাওয়ার সময় তার চশমাটা ঠাস করে নিচে পড়ে গিয়েছিল। তারপর থেকে সে বেশ ভালো করে চশমাটাকে দেখছে। এখন তার কাছে চশমা কেনার টাকা নেই, মাসের শেষ, তাই এটাই তার শেষ সম্বল। রেদোয়ান চশমা ঠিক করে সামনের দিকে তাকাতেই মুখ হাঁ করে ফেলে। সে এটা কি দেখছে? যাদের বিয়ে দিয়েছিল আগামীকাল, তারা আজ আবার বিয়ে করছে। বিষয়বস্তু কিছুই বুঝে উঠতে পারছে না রেদোয়ান। রেদোয়ান কিছু বলতে যাবে, তখনই মনে পড়ল তার সুগার আছে, আর যখন তখন ওয়াশরুম পেয়ে যাবে তার। এই মুহূর্তে তার ওয়াশরুমে যাওয়াটা খুব জরুরি, কিন্তু সমস্যা হলো সে তো কিছু চেনে না। রেদোয়ানের পাশে দাঁড়িয়েছিল তোরসার হাজবেন্ড অনিক। রেদোয়ান তাকেই বলল, বাবা আমাকে একটা হেল্প করো। হ্যাঁ বলুন। ওয়াশরুমটা কোন দিকে? চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা। অনিক রেদোয়ানকে নিয়ে চলে গেল। এদিকে সেই থেকে কাচুমাচু হয়ে বসে আছে ইয়াস। ইয়াসের কলেজ ফ্রেন্ড আবির মজা করে বলে, কিরে এমন করছিস কেন? আরেক ফ্রেন্ড নিলয়, সে বলে, আমার কি মনে হয় বলতো? ইয়াস ভয় পাচ্ছে। আরে ভয় পাস না, আমরা আছি না। ইয়াস নিলয়ের পেটে কুনুই দিয়ে গুঁতা দিয়ে বলল, চুপ করবে, আমার কপাল থেকে শনি যাচ্ছে না, আর তুই এসেছিস এসব নিয়ে। আবির সিরিয়াস ভঙ্গিতে বলে, তোর কি লুজ মোশন হয়েছে? বলেই হা হা করে হাসতে লাগলো নিলয় আর আবির। ইয়াস বিরক্ত চোখে তাকালো তাদের দিকে। কাজীকে দেখতে না পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে। ঘেমে গিয়েছে ভয়ে একেবারে। একটু মুখটা ধোয়া দরকার, ভালো লাগবে। ইয়াস আবিরের হাত ধরে নিচু করে কানে কানে কি যেন বলে। তখনই আবির ওকে নিয়ে বিয়ের আসর থেকে সাইডে আসে। বল কি হয়েছে? বিয়ের আসর থেকে চলে এলি কেন? দোস্ত, আমি ওয়াশরুমে যাব, তুই একটু এদিকটা ম্যানেজ করিস। ওকে ওকে। ইয়াস ওয়াশরুমের দিকে গেল। ইয়াস শেরওয়ানির হাতা ফোল্ড করতে করতে ওয়াশরুমে ঢুকতেই এক চিৎকার দিল। রুমের দরজাটা সাউন্ড প্রুফ হওয়াতে বাইরের দিকে আওয়াজ যায়নি। ছি ছি ছি, আপনি দরজা লক করতে পারেন না, নাউজুবিল্লাহ। রেদওয়ান রেগে চশমা ঠিক করতে করতে বলল, তুমি দেখি নিজে ভুল করে আমাকে দোষ দিচ্ছ। বলি, এই ছোকরা, তুমি কিছু দেখোনি তো? সব দেখেছি, বাইরে গিয়ে সবাইকে বলবো। কি বলবে তুমি? যা দেখেছি। আয় হায়, এটা করো না, আমার একটা সম্মান আছে না। ওকে বলবো না, তবে একটা শর্ত। কি শর্ত? আমি আর আনিশা কালকে আপনাকে দেখেছি এবং কালকে যে আপনি আমাদের বিয়ে পড়িয়েছেন এই কথা যেন কেউ না জানে। ও মা, কেন বলবো না? তোমরা এখন বিয়ে করছো, তাহলে কাল অমন করে মিথ্যা বললে কেন? সেটা আমি আপনাকে পরে বুঝিয়ে বলবো, এখন যা বলছি তাই করুন, না হলে আমি গেলাম বলতে এখন যা দেখেছি। না না, আমি কাউকে কিছু বলবো না। হুম, থাকুন, হালকা হয়ে আসি। বলেই ইয়াস রুম থেকে বেরিয়ে অন্য ওয়াশরুমে গেল। রেদওয়ান ঘাম মুছে নিল। রিফাত সাহেব এবার বিরক্ত হচ্ছেন। কাজীকে সবাই খুঁজে চলছে, তার খোঁজ নেই, গেল কই? অনিক এক সাইডে দাঁড়িয়ে কাটলেট খাচ্ছিল। তোরসা এসে বলল, তুমি এখানে খাচ্ছ, ওদিকে এক কাণ্ড হয়ে গিয়েছে। কি হলো? কাজীকে পাওয়া যাচ্ছে না। না পাওয়ার কি আছে, উনি তো ওয়াশরুমে গিয়েছেন। কাটলেট মুখে দিতে দিতে বলল অনিক। তোরসা ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, তুমি জানো তাহলে এতক্ষণ বলনি কেন? সবাই চিন্তা করছি, কি একটা অবস্থা। তুমি কি আমাকে আগে জিজ্ঞেস করেছিলে যে বলবো? খাওয়ার মাঝে জ্বালিও না তো, তোমার সাথে কথা বলাই বেকার। তোরসা চলে গেল। বিয়ের আসরে গিয়ে দেখল কাজী চলে এসেছে। আনিশা ভয়ে আছে, কাজী না কালকের কথাটা আবার বলে দেয়। কিন্তু না, বলল না। আনিশা বেশ স্বস্তির নিঃশ্বাস নিল। বিয়ে সম্পন্ন হতেই কাজী চলে গেল। এরপর আনিশার কাজিনরা বেশ মজা করল। এবার এলো বিদায়ের পালা। ইয়াসের প্রচুর ঘুম পেয়েছে, আজ সারাদিন ধরে বেশ ধকল গেছে। আনিশাকে কান্না করতে দেখে নিজের অজান্তে ইয়াসের খারাপ লাগতে শুরু করলো।
সকলের কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে গাড়িতে উঠল। ইয়াসের পাশে আনিশাকে বসানো হলো। ইয়াস আনিশার দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। গাড়ি চলতে লাগলো আপন গতিতে। একটি গাড়িতে শুধু ইয়াস আর আনিশা, বাকি গাড়িতে অন্যরা। আনিশা কান্না করতে করতে হেঁচকি উঠে গিয়েছে। ইয়াস আর চুপ থাকতে পারল না। আনিশার কাঁধে হাত দিয়ে বুকে জড়িয়ে নিল। আনিশা অবাক হলেও কিছু বলল না। ইয়াসদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আনিশা ঘুমিয়ে গেল। ইয়াসদের বাড়িতে এসে গাড়ি থামতেই সকলে ভিড় করে নতুন বউ দেখতে। বাড়ি ভর্তি মেহমান। অনেক মানুষের হইচই শুনে আনিশার ঘুম ভেঙে গেল। চোখ খুলতেই দেখে ও ইয়াসের বুকে। তাড়াতাড়ি করে সরে গেল। ইয়াস শান্ত গলায় বলল, রিল্যাক্স, আমি কিছু মনে করিনি, গিল্টি ফিল করো না। রহিমা বেগম সব নিয়মকানুন মেনে আনিশাকে ভেতরে নিয়ে গেলেন। আনিশার পাশে মোহনা বসে আছে। মোহনার মন খারাপ, তবুও হাসছে। বিষয়টা আনিশা খেয়াল করে। মোহনা আনিশার হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, তুমি অনেক লাকি আনিশা, ইয়াসের মতো হাজবেন্ড পেয়েছ। আমার ভাই তোমার অনেক খেয়াল রাখবে। আনিশা উত্তরে একটু হাসল। এবার আনিশার সাথে দেখা করতে এলো ইয়াসের দাদি ফাতেমা বেগম, যার জন্য বিয়েটা তাড়াতাড়ি করতে হয়েছে, না হলে আনিশার এইচএসসি পরীক্ষার পরে বিয়েটা হতো। ফাতেমা বেগম অসুস্থ, তার শেষ ইচ্ছে ইয়াসের বিয়েটা দেখার। ফাতেমা বেগম অনেক আদর করেন আনিশাকে। আনিশাকে একজোড়া বালা পরিয়ে দেয় আর বলে, এটা এই চৌধুরী পরিবারের ঐতিহ্য, আমার শাশুড়ি আমাকে দিছিল, আমি আমার বৌমাকে দিছি, আর এখন এটা তোমাকে দিলাম। চৌধুরী রানীরাই এটা পায়। আনিশার বেশ অবাক লাগলো একটা বিষয়, তা হলো ফাতেমা বেগম একবারও মোহনার সাথে কথা বলল না। কারণটা বুঝতে পারল না আনিশা। ফাতেমা বেগম আরও কিছুক্ষণ আনিশার সাথে গল্প করে ঘরে গেলেন। উনি বেশিক্ষণ বসে থাকতে পারেন না, কোমরে টান অনুভব করেন। রাত বারোটা চার। ফুলে সজ্জিত বিছানায় বসে আছে আনিশা। ঘুমে ঢুলু ঢুলু হয়ে পড়ছে। ইয়াসকে আটকে রেখেছে তার বন্ধুরা, তাই এখনও আসতে পারেনি। অবশেষে ইয়াস এলো। এসে দেখে আনিশা ঘুমে ঢুলছে। ইয়াসের পায়ের শব্দে তন্দ্রা ভাবটা কেটে যায় আনিশার। ও উঠে সালাম করে ইয়াসকে। ইয়াস বলে, বিবিজান দেখি ভদ্র হয়ে গিয়েছে। ইয়াসের মুখে বিবিজান কথাটা শুনে অবাক হলো আনিশা। ইয়াসের দিকে অবাক নয়নে তাকালো। ইয়াস স্মিত হেসে বলল, আজ থেকে তোমায় বিবিজান বলবো। আজ থেকে আমি তোমার পথ চলার সাথী আর তুমি আমার। চলো নতুন জীবনের সূচনাটা আল্লাহর ইবাদতের মাধ্যমে শুরু করি, নামাজ পড়ে নেই। আনিশা মাথা নেড়ে সম্মতি জানালো। দুজনে অজু করে এসে নামাজ পড়ে নিল। নামাজ শেষ করে আনিশা আয়নার সামনে দাঁড়ালো। পরনে হালকা আকাশি রঙের কামিজ, সাথে সাদা পায়জামা, সাদা ওড়না। নিজেকে নিজের কাছে অন্যরকম লাগছে আজ। কারণ কি? বিয়ের পর কি তবে সত্যি মেয়েদের পরিবর্তন হয়? আকাশ কুসুম ভাবনার ছেদ পড়ে কারো চিৎকারের আওয়াজে।
ইয়াস ফোনে কি যেন করছিল। চিৎকারের আওয়াজে ইয়াস আনিশা দুজন একসাথে রুম থেকে বের হলো। চিৎকারের আওয়াজ এসেছে ইরফানের রুম থেকে। দ্রুত সেখানে গিয়ে পা থমকে যায় আনিশার। মোহনার হাত দিয়ে রক্ত পড়ছে, নিচে পড়ে আছে ও। ইরফান রুমে এসে এই দৃশ্য দেখে চিৎকার করেছে। মোহনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। অপারেশন থিয়েটারের সামনে পায়চারি করছে ইরফান, ইয়াস, রিশাদ চৌধুরী দুজনে বসে আছেন। রিশাদ সাহেব হার্টের রোগী, বেশি চিন্তা করলে কিছু একটা হয়ে যেতে পারে ওনার। বেশ কিছুক্ষণ পর ওটি থেকে ডক্টর বের হলো। সকলে ছুটে এলো ডক্টরকে দেখে। ডক্টর রাফিন মাথা নিচু করে বললেন, I am sorry, she is no more. ডক্টরের বলা এই কথাটা শোনার সাথে সাথেই ইরফানের ফ্লোরে বসে পড়ল। বড্ড ভালোবাসত ও মোহনাকে, কেন এমনটা করলো ও? অজানা সকলের কাছে। ইয়াস নিজেও বুঝতে পারছিল না হঠাৎ কি এমন হলো যে ওর ভাবি এমন একটা কাজ করলো। এদিকে বাসায় রহিমা বেগম চিন্তায় দুবার মূর্ছা গিয়েছেন। আনিশা কোনোরকম ওনাকে সামলিয়েছেন। আনিশা রহিমা বেগমের পাশে বসেছিল। তখনই ইয়াসের ফোন আসে। আনিশা কল রিসিভ করতেই ইয়াস বলে, তুমি কি আম্মুর সামনে বসে আছো? হ্যাঁ, কেন? ভাবি কেমন আছে? বলছি একটু সাইডে যাও আম্মুর থেকে। হুম, বলুন। ভাবি আর নেই। এই কথাটা শুনে আনিশার মাথায় বাজ পড়ে। কি শুনছে ও? আনিশার মাথা ঘুরতে শুরু করে। আপনি কি বলছেন এসব? যা সত্যি তাই বলছি আনিশা। আম্মুকে কিভাবে বলবো আমি জানি না। ভাইয়া ভেঙে পড়েছে, বাবা সামলাচ্ছে। আমরা বাসায় আসছি, আম্মুকে বোঝানোর চেষ্টা করো। বলেই ফোন কেটে দেয় ইয়াস। চোখের পানি কোনোই দিয়ে মুছে ভাইয়ার কাছে যায়। ইরফানের কাঁধে হাত দেয়। ইরফান ইয়াসের দিকে তাকিয়ে ওকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। মোহনা এমনটা কেন করলো ইয়াস? কি হয়েছিল ওর? আমাকে কেন কিছু বলল না? আমি কি করেছিলাম? ইরফান প্রলাপ বকছে। ইয়াসের নিজের চোখে পানি চিকচিক করছে, কিন্তু কাঁদতে পারছে না। সে কান্না করলে যে ইরফান আরও ভেঙে পড়বে। ভোর রাতের দিকে মোহনার লাশ নিয়ে বাড়িতে ফিরল ইয়াসরা। রহিমা বেগমকে এখনও কিছু বলেনি আনিশা। কান্না গলায় দলা পাকিয়ে আছে ওর। এ বাড়িতে আসার পর যে মেয়েটির পাশে বসে কথা বলল সে নাকি আর নেই। এটা মেনে নেওয়া বড্ড কঠিন হয়ে গিয়েছে আনিশার কাছে। আনিশা ভাবছে, ক্ষণিকের পরিচয়, তাতেই ওর এত খারাপ লাগছে, তাহলে বাকিদের অবস্থা কি হবে? আনিশার ভাবনার মাঝেই বাসার সামনে অ্যাম্বুলেন্স থামল। রহিমা বেগম হল রুমে বসেছিলেন। অ্যাম্বুলেন্সের শব্দ কানে যেতেই আঁতকে ওঠেন তিনি। দেখতে পান বাড়ির মেইন দরজা দিয়ে দুজন ওয়ার্ড বয় স্ট্রেচারে করে মুখ ঢাকা একটা লাশ এনে রাখল। তখনই বাড়িতে ঢুকল ইয়াস, রিশাদ সাহেব, ইরফান। ইরফানকে ইয়াস ধরে আনছে। রহিমা বেগমের আর বুঝতে নেই কি হয়েছে, তবুও জিজ্ঞেস করলেন, ইয়াসের বাবা কি হয়েছে? আমার বৌমা ঠিক আছে তো? রিশাদ সাহেব কিছু বলতে পারলেন না, গিয়ে সোফায় থ মেরে বসে পড়লেন।
রহিমা বেগম এবার ইয়াসের কাছে গেল। ইয়াস, তুই বল বাবা, কি হয়েছে? ইরফানের এই অবস্থা কেন? ভাবি আর নেই আম্মু। এই কথা শুনে রহিমা বেগম ইরফানের সামনে গিয়ে ছেলের মুখের দিকে তাকাতে ওনার কলিজা মোচড় দিয়ে ওঠে। ছেলের চোখে পানি, যেই ছেলে সবসময় হাসি খুশি থাকে তার চোখে পানি যেন অবিশ্বাসের কথা। ইরফানকে ইরফান মাকে জড়িয়ে ধরল। আম্মু, মোহনাকে এনে দাও, ও আমাকে কেন ফাঁকি দিয়ে চলে গেল? আমি কি ভুল করেছিলাম? আমি তো শুধু ওকে ভালোবেসেছি, ওর ভালো খারাপ সব দিকে খেয়াল রেখেছি, আমার মনের সর্বশ্রেষ্ঠ জায়গা ওকে দিয়েছি, তাহলে কোন অভিমানে ও আমাকে ছেড়ে গেল? ছেলের বলা কথায় কি উত্তর দিবেন জানা নেই রহিমা বেগমের। ছেলেদের নাকি কাঁদতে নেই, কিন্তু ইরফান আজ সে কথা বদলে দিয়েছে। ভালোবাসার মানুষ হারিয়ে গেলে কীরকম বেদনা হয় আজ উপলব্ধি করতে পারছে সে। আনিশা হল রুমের এক কোনায় দাঁড়িয়ে কেঁদে চলেছে। ইয়াস ওর পাশে গিয়ে মাথায় হাত রাখে। আনিশা ইয়াসের বুকে মাথা রেখে কান্নায় ভেঙে পড়ে। ইয়াসেরও বড্ড কান্না পাচ্ছে। মোহনা ওর ভাবি নয়, বড় বোনের মতো ছিল। বোন না থাকার আফসোসটা দূর করেছিল মোহনা, কিন্তু সেই মোহনা কেন এই কাজ করল, প্রশ্ন সকলের কাছে। সকাল ছয়টার দিকে মোহনার বাবা মা আসে। ওনারা ভেঙে পড়েছে একমাত্র মেয়ের এই অবস্থা দেখে। জোহর বাদে দাফন কার্য সম্পন্ন করা হলো। ইয়াসের পা যেন আর চলছেই না। নিজের বোনের থেকে কম ভাবেনি মোহনাকে। কেন এমনটা করল সে? ইরফানের কথা ভাবতেই মাথা ঘুরে উঠছে ইয়াসের। বাড়ি পৌঁছে দেখে ইরফান পাথরের ন্যায় বসে আছে। রহিমা বেগম ছেলের কষ্টে আরও অসুস্থ হয়ে পড়েছেন। আনিশা সকলকে সামলাচ্ছে। আনিশার বাবা মাও এসেছে। মন প্রচুর খারাপ তাদেরও। এই তো বিয়েতে কত মজা করলো, সেই মেয়ের হঠাৎ কি হলো? ইরফানকে চেষ্টা করেও কিছু খাওয়াতে পারেনি কেউ। সারাদিন পেরিয়ে রাত হয়ে গিয়েছে। ইরফান ওভাবেই বসে আছে নিজের রুমে। ইয়াস ভাইকে চেষ্টা করছে নর্মাল করার, কিন্তু পারেনি। রাত তখন এগারোটা। খাওয়ার জন্য ইরফানের রুমে গেলেন রহিমা বেগম, কিন্তু একই রুম ফাঁকা। ইরফানকে না দেখতে পেয়ে রহিমা বেগম ওয়াশরুম, বারান্দা সব জায়গা খুঁজলেন, কিন্তু পেলেন না। এবার তিনি সকলকে ডাকলেন। সবাই এসে অনেক খোঁজাখুঁজি করল। পুরো বাড়ি খোঁজা হলো, ইরফানকে পাওয়া গেল না কোথাও। কোথায় গেল? কেটে গেল সাত দিন, কোথাও ইরফানের খোঁজ মিলল না। পুলিশও খুঁজে পেল না ইরফানকে। ইয়াস নিজে হন্যে হয়ে পুরো শহর খুঁজল, কিন্তু ফলাফল শূন্য। ইয়াস একদম ভেঙে পড়ল। একদিকে ভাবির মৃত্যু, অন্যদিকে ভাইয়ের নিখোঁজ হওয়া, সব মিলিয়ে ভেঙে পড়েছে ইয়াস। কিভাবে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না সে।